আজ দেখব শুধু মৌলিক গেট দ্বারা লজিক ফাংশন বাস্তবায়ন। তা এখন আমরা নেক্সট পেজে চলে যাই। শুধু NAND গেট দ্বারা বিভিন্ন গেট ও সমীকরণ বাস্তবায়ন। কয়েকটা সেদিন দেখাইছিলাম, দুইটা এর আগের লেকচারে। আজ দেখব হচ্ছে শুধু NAND গেট দ্বারা বিভিন্ন গেট ও সমীকরণ বাস্তবায়ন। তাহলে আমরা একটা দেখি শুধু NAND গেট দ্বারা, NAND গেট দ্বারা বিভিন্ন লজিক সমীকরণ বাস্তবায়ন। আচ্ছা, শুরু করলাম NAND গেট দ্বারা, NAND গেট দ্বারা দ্বারা বিভিন্ন গেট বিভিন্ন গেট ও সমীকরণ বাস্তবায়ন। NAND গেট দ্বারা বিভিন্ন গেট ও সমীকরণ বাস্তবায়ন সেদিন দুইটা দেখাইছিলাম। আজ দেখাবো আজকের এক নম্বর এই একটা function y equal to A B তার উপর সি, এখানে হচ্ছে যোগ, তারপরে আছে এ বি কমপ্লিমেন্ট এবং সি, লাস্টে আছে হচ্ছে এ কমপ্লিমেন্ট। শুধু NAND গেট দ্বারা, পরীক্ষায় যদি বলে শুধু NAND গেট দ্বারা বিভিন্ন গেট ও সমীকরণ বাস্তবায়ন, তাহলে শুধু NAND গেটই ব্যবহার করতে হবে, তুমি চাইলে অন্য কোনো গেট ব্যবহার করতে পারবা না। তো এক নম্বর শর্ত হচ্ছে শুধু NAND গেট দ্বারা বাস্তবায়নের সবগুলো গুণ আকারে থাকতে হবে এবং উপরে থাকতে হবে হোল প্রাইম, মানে পুরাটার উপর প্রাইম। তো এখন দেখতে পাচ্ছি এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, এই প্লাসটা রাখা যাবে না, এই জন্য আমরা কি করব, এ এইটা আবার লিখবো এ বি সি প্লাস হচ্ছে A B complement C plus হচ্ছে এ কমপ্লিমেন্ট। এর উপরে কি করব ভাই, আমরা ডাবল কমপ্লিমেন্ট দেবো, ঠিক আছে? কারণ আমরা সূত্র জানি, একটু দেখাচ্ছি। ডাবল কমপ্লিমেন্ট দিলে কোনো রাশির মানের পরিবর্তন হয় না। আমরা সূত্র জানতাম এই ডাবল কমপ্লিমেন্ট মানে ওইটা এই হয়, ডাবল কমপ্লিমেন্ট বা ডাবল প্রাইম, এটা কি হয় কেটে যায়, একই মান আসে আর কি। তো এখন আমরা এই নিচেরটা নিয়ে যদি সূত্র ফেলি, উপরের এই প্রাইমটা রেখে দিলাম, তাহলে এটা এ, এটা বি, এটা সি, তাহলে কি হবে এ বি সি, এই যে কমপ্লিমেন্ট, এই যে প্লাসের জায়গায় হবে ইন্টু, এটাকে বি ধরেছিলাম, এ বি কমপ্লিমেন্ট, সি কে বি ধরেছিলাম, তার উপর কি হবে কমপ্লিমেন্ট ইন্টু এর উপর হচ্ছে ডাবল কমপ্লিমেন্ট। এরপরের লাইন আমরা যদি লিখি তাহলে এখানে কি লিখবো এ বি সি কমপ্লিমেন্ট, তারপরে লিখবো into A B complement C, তার উপর কমপ্লিমেন্ট, আর এখানে কি হবে বলতো ইন্টু এ, তার উপর কি হবে কমপ্লিমেন্ট। এটা এখন আমরা দেখলাম সবগুলো গুণ আকারে আছে এবং উপরে কি আছে, পুরোটার উপরে হোল প্রাইম আছে। এখন আমরা এটা শুধু NAND গেট দ্বারা বাস্তবায়ন করতে পারবো। এটা যদি একটু ছোট করে নিই আমরা এই সাইডে রাখলাম, এবার শুধু NAND গেট দ্বারা বাস্তবায়ন করব। তো প্রথম লাইনটা আমরা নিলাম এরকম, এর একটা লাইন, ঠিক আছে। NAND গেটে আমরা জানি দুইটা ইনপুট লাইন এক করে দিলে কি হয় ভাই, সেটা কোন গেটের কাজ করে, সেটা হচ্ছে নট গেটের কাজ করে। তাই এটাকে দিলাম এ এ লাইন, এরপরে দিব হচ্ছে আরেকটা টানবো হচ্ছে আমরা বি এর লাইন, এটা বি, এটা দিলাম হচ্ছে বি আর এটা হচ্ছে সি, নিলাম আর কি প্রথমে। তাহলে কি হলো, এটা দিলাম হচ্ছে কিসের লাইন, এটা বি আর এটা হচ্ছে সি। শুধু NAND গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে, আমরা জানি শুধু NAND গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। NAND গেট দ্বারা শুধু বাস্তবায়ন করতে হলে কি করতে হবে, আমরা জানি NAND গেটের দুইটা ইনপুট লাইন এক করে দিলে সেটা কিসের কাজ করে, এই যে NAND গেটের দুইটা ইনপুট লাইন যদি এক করে দিই তাহলে সেটা নট গেটের কাজ করে, ঠিক আছে। এই যে দুইটা ইনপুট লাইন এক করে দিলাম, এখন এটা কি গেটের কাজ করবে, এটা যদি এর লাইন হয় এই পাশের এই লাইনটা হবে কিসের লাইন, এ কমপ্লিমেন্টের লাইন, ঠিক আছে। তাহলে এটা যদি এ লাইন হয় তাহলে এটা হবে হচ্ছে এ কমপ্লিমেন্টের লাইন। এরপরে আবার আমরা জানি NAND গেট দুইটা ইনপুট লাইন এক করে দিলে কি হয়, নট গেটের কাজ করে। যেহেতু এখানে শুধু NAND গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে তাই আমরা কি করলাম, এখানে দুইটা ইনপুট লাইন এক করে দিলাম, এখান থেকে বি থেকে ইনপুট নিলাম, এটা যদি বি এর লাইন হয়, ঠিক আছে, এটা যদি বি এর লাইন হয় তাহলে এটা কি হবে, বি কমপ্লিমেন্টের লাইন। আবার কি করব, NAND গেটের দুইটা ইনপুট লাইন এক করে দিলাম, আমরা জানি কি গেটের কাজ করে, নট গেটের কাজ করে, ঠিক আছে। এই যে দিলাম এটা আর কি। এরপরে কি হবে, এরপরে এটা হচ্ছে এটা সি, এটা হচ্ছে কি বলতো ভাই, সি কমপ্লিমেন্ট, ঠিক আছে। NAND গেট হলো। এবার একটা NAND গেট যদি দাগাই আর একটা NAND গেট, এখন প্রশ্ন হচ্ছে এই NAND গেটের একটা ইনপুট কোথায় থেকে আসছে, এটা নিয়ে কাজ করবো, এ থেকে আসছে, তাহলে একটা ইনপুট আসছে এ থেকে, এখন এখান থেকে দিলাম এ, আরেকটা ইনপুট কোথায় থেকে আসছে, এটা এ থেকে আসছে, হ্যাঁ। তারপরে কোথায় থেকে আসছে, এ বি সি, তার উপর কমপ্লিমেন্ট। তাহলে এখানে আরেকটা নেব কোথায় থেকে, বি থেকে নেব, এটা বি থেকে আসছে, এবং আরেকটা কোথায় থেকে নেব, সি থেকে নেব, এই যে এটা সি এর লাইন, সি থেকে নিলাম। NAND গেটের কাজ হচ্ছে যে কয়টা ইনপুট থাকবে সে কয়টা ইনপুট বুলিয়ান গুণ করে এ বি ইন্টু সি, তার উপর কি দিবে ভাইয়া, কমপ্লিমেন্ট। এরপরে আমরা মাঝের টানে কাজ করবো, এটার কাজ করলাম, এবার এই মাঝের টানে কাজ করব। মাঝেরটাতে আবার কি গেট নিতে হবে, NAND গেট নিলাম। শুধু NAND গেট দ্বারা বাস্তবায়ন, অন্য কোনো গেট তুমি চাইলেও ব্যবহার করতে পারবে না। মাঝে কি আছে, A into B complement into C, তাহলে একটা ইনপুট দেবো হচ্ছে কোথায় থেকে, এ থেকে। আর একটা ইনপুট কোথায় থেকে দিব? আরেকটা ইনপুট দিব বি কমপ্লিমেন্ট থেকে। তাহলে বি কমপ্লিমেন্টের লাইন কিন্তু এইটা ভাই, তাহলে বি কমপ্লিমেন্ট থেকে দিলাম, এটা বি কমপ্লিমেন্ট। এরপরে কি আরেকটা লাইন কোথায় থেকে দেবো? সি থেকে দেবো। এই সি এর লাইন হচ্ছে এইটা, সি থেকে দিলাম। তাহলে কি হবে? NAND গেটের কাজ হচ্ছে যতগুলো ইনপুট থাকবে সেই ইনপুটগুলো বুলিয়ান গুণ করে এ বি কমপ্লিমেন্ট সি, তার উপর কি করবে ভাইয়া বলতো? কমপ্লিমেন্ট দেবে, এবং লাস্ট এ আছে। এখন দেখতে পাচ্ছি এই তিনটা রাশি গুণাকারে আছে এবং তার উপরে কমপ্লিমেন্ট আছে, তাই লাস্ট যদি একটা আমরা NAND গেট ব্যবহার করি, কি গেট ব্যবহার করলাম? NAND গেট। এই ইনপুট লাইন এখানে অ্যাড করে দিলাম, এই ইনপুট লাইন এখানে দিলাম, এবং এখান থেকে এ এর লাইন নিয়ে গেলাম, এ এর লাইন এ নিয়ে গেলাম, এটা এ এর লাইন। তাহলে NAND গেটের কাজ হচ্ছে যতগুলা কি থাকবে, যতগুলা হচ্ছে ইনপুট থাকবে সবগুলো ইনপুট বুলিয়ান কি করে গুণ করে তার উপর কি দিবে ভাই? Whole complement. তাহলে একটা ইনপুট হচ্ছে কি এখানে দেখতে পাচ্ছি এ বি সি, তার উপর কমপ্লিমেন্ট। আরেকটা ইনপুট কি আছে? এইটা আরেকটা ইনপুট, আরেকটা ইনপুট ইনটু দিবে, যতগুলা ইনপুট যতগুলা ইনপুট থাকবে সবগুলা ইনপুট কি করবে? গুণ করবে, বুলিয়ান গুণ করে তার উপর কি দিবে? এই যে আরেকটা ইনপুট গুণ করলো, আরেকটা কার সাথে আছে? লাস্ট কি আছে? এ আছে, সেটাও গুণ করে দিল, গুণ করে তার উপর কি দেবে? পুরোটার উপরে প্রাইম দিবে। এই আমাদের শুধু NAND গেট দ্বারা বাস্তবায়ন হয়ে গেল। এখন এক নম্বর আমরা দেখলাম, পরের পেজে যাব, দুই নম্বর ফাংশন যদি দেখি দুই নম্বর কেমন আছে সেটা একটু দেখব। এরপরে হচ্ছে নাম্বার টু, নাম্বার টুতে আছে function F equal to X complement plus X Y complement plus হচ্ছে ওয়াই জেড কমপ্লিমেন্ট। ক্লিয়ার? আচ্ছা, এখন আমরা শুধু NAND গেট দ্বারা বাস্তবায়ন করতে হলে আমি আগেও বলছিলাম কোনো যোগ থাকা যাবে না এবং উপরে কি থাকতে হবে? হোল প্রাইম থাকতে হবে। এই জন্য কি করবো আমরা বলতো ভাই? X complement plus X complement Y complement plus Y Z complement, ঠিক আছে, রাইট। এর উপর কি দেবো? দুইটা কমপ্লিমেন্ট দেবো, কারণ আমরা জানি ডাবল কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট মান ওইটাই হয়। এবং নিচেরটা না ডিমর্গান সূত্র বলবো। কিভাবে ডিমর্গান সূত্র, কোন সূত্র? A plus B plus C, ডিমর্গানে আমরা জানি। এটা যদি নাও তাহলে কি হবে? A complement into B complement into C complement. এই সূত্রটা আমরা কাজে লাগাবো এখানে, ঠিক আছে। আচ্ছা, এখানে এটাকে এক্স কমপ্লিমেন্টকে ধরবো এ, এটাকে ধরবো বি, এটাকে ধরবো সি। তাহলে উপরের কমপ্লিমেন্টটা রেখে দিলাম, হোল প্রাইমটা রেখে দিলাম। তাহলে কি হবে? এক্স ডাবল প্রাইম প্লাস হচ্ছে এক্স প্রাইম, আচ্ছা সরি ভাই এখানে হবে কি ইন্টু হবে, ওয়াই কি প্রাইম ওয়াই প্রাইম, তার উপরে কি প্রাইম, এই প্লাসের জায়গায় কি হবে ইন্টু, এবার কি হবে ওয়াই জেড প্রাইম।
এর আছে, তার উপরে কি ভাই বলতো প্রাইম। এটা কি সূত্র ব্যবহার করলাম? এই যে ডিমর্গান এই সূত্রটা ব্যবহার করলাম, ঠিক আছে। আচ্ছা, এখন সবগুলো গুণ আকারে আছে এবং উপরে কি আছে? হোল প্রাইম আছে। তাহলে এটা আমরা শুধু NAND গেট দ্বারা ব্যবহার করতে পারবো এখন চাইলে। তখন এটাকে আমরা নিয়ে গেলাম, এই ফাংশনটাকে কোনাতে এই পাশে রাখলাম। এর পাশে এখন ইনপুট কয়টা আছে? এক্স এবং ওয়াই এবং জেড, তিন জাতীয় ইনপুট আছে। তাহলে আমরা এখানে যদি লিখি, এখানে এক্স এর জন্য লিখলাম, ঠিক আছে, এখানে ওয়াই এর জন্য লিখলাম, এখানে জেড এর জন্য লিখলাম, তিনটা লাইন নিলাম। এবং এরপর আমরা কি করলাম, এটা এক্স এর লাইন, এটা ওয়াই এর লাইন, এটা জেড, ঠিক আছে। আচ্ছা, এটা যদি হয়ে থাকে, এখন আমরা জানি NAND গেটের কাজ হচ্ছে দুইটা ইনপুট লাইন যদি আমরা কি করি ভাই বলো তো, দুইটা ইনপুট লাইন যদি এক করে দিই সেটা কি গেটের কাজ করে? নট গেটের কাজ করে। আবার দুইটা ইনপুট লাইন যদি আমরা কি করে দিই, এক করে দিই, সেটা কোন গেটের কাজ করে? নট গেটের কাজ করে। আবার দুইটা ইনপুট লাইন যদি এক করে দিই, এটা কোন গেটের কাজ করে? নট গেটের কাজ করে। তো এখানে নিয়ে আসলাম, অন্য কালার দিলাম, তোমাদের যেহেতু বুঝতে অসুবিধা হচ্ছে অনেকটাই। তাহলে এটা যদি এক্স এর লাইন হয়, এই যে আমরা সরি এই যে আমরা আরেকটা কালার দিলাম, এই কালারটা হচ্ছে এক্স কমপ্লিমেন্ট। এটা যদি ওয়াই হয়, এই কালারটা হচ্ছে ওয়াই কমপ্লিমেন্ট। এটা যদি জেড হয়, এই কালারটা হচ্ছে কি বলতো ভাই, জেড কমপ্লিমেন্ট। এখন আমরা এদিকে গেলাম, আর একটু যদি ছোট করে নিই তাহলে আরো ভালোভাবে বোঝা যায়। এখন একটু দেখতে পাচ্ছি, এইটার লাইনটা যদি হয় কি বলতো ভাই এক্স, তাহলে এটা অবশ্যই হবে এক্স প্রাইম। এটা যদি ওয়াই হয়, এটা আমরা লিখতে পারি ওয়াই প্রাইম। এটা যদি জেড হয়, এখানে লিখতে পারি এটা হচ্ছে জেড প্রাইম। আচ্ছা, এখন যদি আমরা গেট দাগাই তাহলে কেমন হয় একটু আমরা দেখি। প্রথমে আছে কি এক্স ডাবল কমপ্লিমেন্ট। এটা তুমি চাইলে আর একটু ছোট করে নিতে পারো। এটা কি করতে পারো একটু দেখাই। ডাবল প্রাইমে ডাবল প্রাইমে কেটে যায়, তাহলে কি হবে, এক্স এর উপর ডাবল প্রাইম ছিল, তুমি চাইলে শুধু এক্স দিতে পারো into X prime Y prime, তার উপর কি বলতো এই দুটার উপরে প্রাইম ছিল, বা আবার ইন্টু ছিল এরকম ওয়াই জেড প্রাইম, তার উপর কি ছিল প্রাইম। আচ্ছা, এটা আমরা বাস্তবায়ন করবো। এখন আমরা প্রথমে শুধু NAND গেট দ্বারা যেহেতু বাস্তবায়ন, প্রথমে NAND গেট নিলাম, এই মাঝেরটার কাজ করব, তারপরে হচ্ছে এই বাইরেরটার কাজ করব। প্রথমে এটা নিয়ে কাজ করব, তারপরে এই রাশিটা নিয়ে কাজ করব। তাহলে এখন আমরা দেখি কি হয়। এখন এখানে একটা NAND গেট দাগালাম, ঠিক আছে, এই তো আমাদের NAND gate, capital letter D এর মতো, এবং সামনে একটা সার্কেল দেবো। এখন কি হয়েছে, এখানে এক্স প্রাইম ওয়াই প্রাইম গুণ আকারে আছে এবং তার উপরে কি আছে, প্রাইম আছে, হোল প্রাইম। তাহলে এখান একটা নেব হচ্ছে এই যে এক্স প্রাইম থেকে নিয়ে গেলাম, আরেকটা কোথায় থেকে নেব? ওয়াই প্রাইম থেকে নিতে হবে। এই যে এটা ওয়াই প্রাইম, ওয়াই প্রাইম থেকে নিলাম। আচ্ছা, এক্স প্রাইম, তার NAND গেটের কাজ হচ্ছে যেগুলো ইনপুট থাকবে X prime into Y prime, সেগুলো হচ্ছে বুলিয়ান গুণ করে তার উপরে কি কমপ্লিমেন্ট দেবে। এরপরে লাস্টেরটা যদি নিয়ে কাজ করি, এইটা নিয়ে কাজ করি, এখানে কি ওয়াই ইন্টু কি আছে, ওয়াই ইন্টু জেড, জেড এর সাথে প্রাইম, তার উপরে হোল প্রাইম। এখানে আর একটা NAND গেট নিলাম আমরা, এই যে NAND গেট নিলাম। এই NAND গেটের একটা ইনপুট থাকবে কোথায় থেকে? ওয়াই থেকে। একটা ইনপুট থাকবে এই যে ওয়াই থেকে নিলাম। আরেকটা ইনপুট কোথায় থেকে নেবো? জেড প্রাইম। আরেকটা নিলাম হচ্ছে এই যে জেড প্রাইম, ঠিক আছে। NAND গেটের কাজ হচ্ছে দুইটা ইনপুট কি করবে, ওয়াই ইন্টু জেড প্রাইম গুণ করে তার উপর কি কমপ্লিমেন্ট দেবে। এখন প্রশ্ন হচ্ছে এই যে লাল চিহ্ন দিলাম, এই তিনটা পরস্পরের সাথে কি বলতো ভাই বুলিয়ান গুণ আকারে আছে, এই তিনটা পরস্পরের সাথে কি বুলিয়ান গুণ আকারে আছে এবং তার উপরে আছে কি পুরোটার উপরে প্রাইম আছে। এই জন্য আমরা কি করবো এখন, এই যে এখানে আরেকটা NAND গেট ব্যবহার করবো আমরা। এখানে NAND গেট নিলাম আরেকটা, এই যে NAND গেট, ঠিক আছে। একটা ইনপুট এটা দিলাম, একটা ইনপুট এইটা, আর একটা ইনপুট কি আছে ভাই এক্স থেকে দিতে হবে। তাহলে এই যে এক্স এর লাইন লাস্ট প্রথমে ছিল, এখান থেকে নিয়ে গেলাম, নিয়ে এই যে এটা হচ্ছে এক্স এর লাইন। NAND গেটের কাজই হচ্ছে যে কয়টা ইনপুট থাকবে সেগুলো ইনপুট কি বুলিয়ান গুণ করে তার উপর কি দেবে হোল প্রাইম, তাই না, পুরোটার উপর প্রাইম দেবে। তাহলে এখন কি হবে, এই একটা ইনপুট, এটা একটা ইনপুট, এটা একটা ইনপুট। তাহলে আমি লাল চিহ্ন যারা দেখাই, এখানে এটা একটা ইনপুট, এটা একটা ইনপুট, আর একটা ইনপুট কি এক্স। এই তিনটা ইনপুট কি করে দেবে ভাই বলো তো, গুণ করে দেবে, তাই না? গুণ করে কি করবে এখন দেখাই, এই যে X prime into Y prime, তার উপর প্রাইম আছে ইন্টু, এই যে মাঝখানে গুণ করলো, তারপরে কি আছে ওয়াই জেড প্রাইম, তারপর কি আছে প্রাইম ইন্টু কার সাথে গুণ করবে এক্স এর সাথে, তারপর কি করবে সবগুলো গুণ করে হোল প্রাইম দেবে। এই আমাদের শুধু NAND গেট দ্বারা দ্বিতীয় সমীকরণ আমরা কি করলাম বাস্তবায়ন করে ফেললাম, ঠিক আছে। এই ছিল আমাদের। এরপরে যদি যাই তিন নম্বরে, আমরা পরেরটা দেখব নাম্বার থ্রি। নাম্বার থ্রি কি আছে একটু দেখি আমরা। এই যে তিন নম্বর, তিন নম্বরে কি বলছে, একটা ফাংশন দিছে এক্স ইকাল টু কি B C plus A C plus A B, clear? আচ্ছা, তো এখন আমরা বলেছিলাম শুধু NAND গেট দ্বারা বাস্তবায়ন করতে হলে অবশ্যই কি থাকা যাবে না, মাঝের এই যে বুলিয়ান যোগগুলো থাকা যাবে না এবং উপরে কি থাকতে হবে হোল প্রাইম। তা আমরা কি করব, সেই একই technique A plus A C A B plus A C plus হচ্ছে কি বলতো ভাই এ বি, এর উপরে আমরা কি দেবো দুইটা ডাবল প্রাইম দেবো, রাইট?
দিলাম। এরপরে কি করব, উপরের প্রাইমটা রেখে দিলাম এবং নিচের প্রাইমটা দিয়ে এটা ধরবো এ, এটাকে ধরবো বি, এটাকে সূত্রের জন্য এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি, আর এটাকে ধরবো হচ্ছে সি। তাহলে আমরা ডি মর্গান সূত্র ব্যবহার করে কি করতে পারি, বি সি কে কি ধরেছিলাম A, A complement into A C K কি ধরেছিলাম B, B complement into A B K ধরেছিলাম সি, তার উপরে কি ভাই বলতো সি কমপ্লিমেন্ট, রাইট? আচ্ছা, এখন সবগুলো গুণাকারে আছে এবং উপরে কি আছে বলতো ভাই, হোল প্রাইম। এখন আমরা কি চাইলে এটা কি শুধু NAND গেট দ্বারা বাস্তবায়ন করতে পারবো। তো এখানে কি আছে, ইনপুট এ আছে, বি আছে, আর একটা কি আছে সি। তাহলে এখানে আমরা নিলাম, এখানে নিলাম হচ্ছে এ লাইন এটা, তারপর এটা কি নিলাম বি, আর এখানে নিলাম হচ্ছে সি। আচ্ছা, এখন যদি আমরা এখান থেকে এ এর ইনপুট লাইন দাগাই, এ, এই লাইনটা হচ্ছে বি, এই লাইনটা হচ্ছে কিভাবে বলতো সি। আচ্ছা, এখন আমাদের এখানে কমপ্লিমেন্ট দরকার নাই, তুমি যদি না নাও তাও কোনো সমস্যা নেই, কারণ এখানে কোনো আলাদা আলাদা সেপারেট কারোর উপর কমপ্লিমেন্ট নাই। যদি এরকম থাকতো শুধু বি এর উপর কমপ্লিমেন্ট বা প্রাইম বা সি এর উপর প্রাইম বা এ এর উপর প্রাইম, তাহলে এখানে আমরা ওই যে দুই পা কি করে দিতাম বলতো ভাই, ওই দুইটা ইনপুট লাইন এক করে দিলে নট গেটের কাজ করতো তখন, ওই যে কপালও ভিজে গেল নয়নের জলে, পা দুটি বাঁধা ছিল গাছের ডালে, ঠিক আছে। তাহলে এখন পা দুটি বাঁধা থাকলেই মনে করো উল্টে যাওয়া, এটা একটা মনে রাখতে হবে, আমি প্রায় বলি স্টুডেন্টদের। এখন দেখো তো ভাই, এখানে বি এবং সি গুণ আকারে আছে, বি এবং সি গুণ আকারে আছে, বুলিয়ান গুণ, তার উপরে কমপ্লিমেন্ট। এখানে কি নিলাম, NAND গেট নিলাম, ঠিক আছে। এখান থেকে দিলাম একটা বি, আর একটা এখান থেকে দিলাম হচ্ছে সি, এখান থেকে বি গেল সি গেল। NAND গেটে যদি দাও তাহলে কি করবে, NAND গেট হচ্ছে বুলিয়ান গুণ করে তার উপরে কি দিবে কমপ্লিমেন্ট। মাঝে কি আছে এ ইন্টু সি, তার উপরে কমপ্লিমেন্ট। এখানে আরেকটা দিলাম NAND গেট, NAND গেটের এখানে একটা ইনপুট যাবে হচ্ছে কোথায় থেকে, এ থেকে যাবে NAND গেটের, এখানে সার্কেলটা এখানে দিলে বেশি ভালো হয়। আচ্ছা, আরেকটা কোথায় থেকে যাবে, সি থেকে যাবে। তাহলে কি হলো, এখানে আমরা কি পাইলাম এ সি, দুইটা ইনপুট লাইন, একটা আসছে কি থেকে এ থেকে, আর একটা আসছে সি থেকে। NAND গেটের কাজই হচ্ছে দুইটা ইনপুট বুলিয়ান গুণ করে তার উপর কমপ্লিমেন্ট দেব, এবং লাস্ট এ আর বি আছে, তাই না? তাহলে এখন কি করব, এই যে NAND গেট নিলাম, একটা ইনপুট দিব কোথায় থেকে, এ থেকে, আর একটা ইনপুট কোথায় থেকে দেবো ভাইয়া বলো তো, বি থেকে দিব, ঠিক আছে। তাহলে NAND গেটের কাজ হচ্ছে এ বি কি করব, বুলিয়ান গুণ করে তার উপর কি দিব ভাইয়া বলো তো, কমপ্লিমেন্ট। এবং লাস্ট কি করছে, এই তিনটা পরস্পরের সাথে গুণ আছে তার উপর কমপ্লিমেন্ট। এখন যদি আমরা কি করি, এইখানে লাস্ট একটা NAND গেট নিই, কি গেট, NAND গেট নিলাম। এই NAND গেটের একটা ইনপুট দিলাম এখানে, আর একটা ইনপুট দিলাম এইখানে, আর একটা ইনপুট দিলাম হচ্ছে এইখানে। তাহলে NAND গেটের কি কাজ আমরা জানি, NAND গেটের কাজ হচ্ছে যতগুলো ইনপুট লাইন থাকবে সবগুলো কি করে গুণ করে তার উপর কমপ্লিমেন্ট। তাহলে এখানে হচ্ছে B C into A C into কি হবে বলো তো ভাই, এ বি, ঠিক আছে? কমপ্লিমেন্ট করে দেখো তো, গুণ করে তারপর কি দেবে, কমপ্লিমেন্ট। এটা শুধু আমাদের NAND গেইট দ্বারা কি হলো, তৃতীয় ফাংশনটা বাস্তবায়ন করলাম। এইবার দেখবো হচ্ছে চতুর্থ ফাংশন শুধু NAND গেইট দ্বারা বাস্তবায়ন। এরপরে যদি যাই পরের পেজে, এটা যদি আমি একটু টেনে দেখাই, এই যে একটা ফাংশন ছিল, এটা হচ্ছে আমাদের সমীকরণ শুধু NAND গেইট দ্বারা বাস্তবায়ন। এরপরে যদি আমরা নাম্বার, এটা কত ছিল, থ্রি, নাম্বার ফোরে যাই, তাহলে কি ঘটে একটু দেখি। নাম্বার ফোর, এই যে নাম্বার ফোর শুধু NAND গেইট দ্বারা বাস্তবায়ন, নাম্বার ফোর দেখাচ্ছি। নাম্বার ফোর, নাম্বার ফোরে ফাংশনটা আছে এরকম, Y equal to A plus B complement, এখানে আছে হচ্ছে এ। আমরা জানি শুধু NAND গেইট দ্বারা বাস্তবায়ন করতে হলে কোনো যোগ থাকা যাবে না এবং হোল প্রাইম থাকতে হবে। তাহলে কি হবে, পুরাটার উপর প্রাইম থাকতে হবে, মানে কমপ্লিমেন্ট। এইটা যদি ডি মর্গান সূত্র ব্যবহার করি তাহলে কি হবে, এ কমপ্লিমেন্ট ইন্টু এটা কি হবে, বি কমপ্লিমেন্ট, আর এই প্লাসটা কি থেকে গেল। এখন প্রশ্ন হচ্ছে প্লাস কিন্তু থেকে গেল, NAND গেইট দ্বারা যদি বাস্তবায়ন করতে চাও প্লাস কিন্তু থাকা যাবে না। তাহলে কি করতে হবে, এর উপরে আমরা কি করব, ডাবল প্রাইম দেব, ঠিক আছে? ডাবল প্রাইমে মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে এই যে ডাবল প্রাইম দিলাম, ডাবল প্রাইম, আচ্ছা নিচের প্রাইম যেটা আছে উপরের প্রাইমটা রেখে দিলাম, এই নিচের প্রাইমটা দিয়ে ডি মর্গান সূত্র ফেলবো। তাহলে কি হবে, এটা এ আর এটা বি, তাহলে কি হবে, এ কমপ্লিমেন্ট বা বি কমপ্লিমেন্ট, তার উপর কি বলতো কমপ্লিমেন্ট, প্লাসের জায়গায় ইনটু, এবার এ হচ্ছে প্রাইম বা কমপ্লিমেন্ট। এবার এখানে ইনপুট কয় জাতীয় আছে, এ এবং বি জাতীয়। এখানে নিলাম কি ভাই বলতো, এখানে এটা নিলাম এ আর এটা নিলাম হচ্ছে বি। এবার যদি আমরা দাগটা নিই তাহলে কি হয় একটু দেখি, এটা এ এর লাইন আর এটা হচ্ছে কিসের লাইন, বি এর লাইন। এখন আমরা জানি NAND গেটের কাজ হচ্ছে দুইটা ইনপুট লাইন এক করে দিলে সেটা নট গেটের কাজ করে। তাহলে এটা NAND গেট নিলাম, এই যে NAND গেট, এবং দুইটা ইনপুট লাইন আমরা কি করে দিলাম, সেম বানায় দিলাম। আবার কি করলাম, এই যে এটা NAND গেট নিলাম, ঠিক আছে, NAND গেটের দুইটা ইনপুট লাইন কি করে দিলাম, সেম করে দিলাম। তাহলে কি হবে ভাইয়া, এটা যদি এ হয় এটা কিসের লাইন হবে, আমি যদি অন্য কালার ব্যবহার করি, হলুদ কালার দিলাম, এটা এ হলে এটা হচ্ছে এ প্রাইমের লাইন, এটা বি হলে এটা বি হচ্ছে কি প্রাইমের লাইন, তাই না? তাহলে এটা কি লিখলাম, এটা যদি এ হয় এটা হচ্ছে এ প্রাইমের লাইন, এটা যদি বি হয় এটা কিসের লাইন, বি প্রাইমের লাইন। এইবার কি করব, এই যে NAND গেট নিলাম, শুধু NAND গেট দ্বারা বাস্তবায়ন, অন্য কোনো গেট তুমি চাইলেও ব্যবহার করতে পারবা না। এখানে এই এই জিনিসটা নিয়ে কাজ করব। তাহলে এখানে আছে A prime into B prime, তার উপরে প্রাইম। তাহলে একটা ইনপুট নেবো আমরা হচ্ছে কোথায় থেকে, এ প্রাইম থেকে। আর একটা ইনপুট কোথায় থেকে নিব বলো তো ভাইয়া, এই যে বি প্রাইম থেকে। তাহলে কি হবে, NAND গেটের কাজ হচ্ছে A prime into B prime, তার উপর কি বলো তো ভাই, প্রাইম। এবার কি আছে, এইটার সাথে এই দুটা গুণ আছে, তার উপর আছে হোল প্রাইম। তাহলে আমরা কি করব, এইটা এদিকে একটু আমরা নিয়ে আসলাম। আচ্ছা এরপরে কি করব, আরেকটা NAND গেট নিলাম, এই যে আরেকটা, এই যে NAND গেট।
ঠিক আছে? এই বড় একটা NAND গেট নিলাম। এই NAND গেট নেওয়ার পরে একটা ইনপুট দিব কোথায় থেকে বলো তো ভাই? এ প্রাইম থেকে, ঠিক আছে? এটা কি প্রাইম? এ প্রাইম। তো NAND গেটের কাজ হচ্ছে দুইটা ইনপুট লাইন বুলিয়ান গুণ করে তার উপর কি দিবে? হোল প্রাইম, ঠিক আছে? এখন যদি আমরা দেখি এটা কি হবে, এই যে এই দুইটা ইনপুট আছে, এই দুইটা ইনপুট গুণ করবে, কি হবে বলতো? A prime into B prime, ঠিক আছে? এই দুইটা যতগুলো ইনপুট থাকবে NAND গেটের কাজ হচ্ছে বুলিয়ান গুণ করে তার উপর কি দেবে? হোল প্রাইম। এই হলো আমাদের চতুর্থ। এবার যদি আমরা লাস্টের দিকে যাই, পঞ্চম নাম্বার দেখি, এটা গেল আমাদের নাম্বার ফোর। এবার আমরা লাস্ট ফাইভ নাম্বার দেখব। এবার হচ্ছে পাঁচ নাম্বার অপশান। পাঁচ নাম্বার অপশানে এইরকম ফাংশন দেওয়া আছে। এখন বলা আছে এরকম F equal to F equal to করা আছে হচ্ছে এইরকম, বলা আছে first bracket X plus Y into X complement plus হচ্ছে ওয়াই কমপ্লিমেন্ট। এটাকে বলা আছে শুধু কি গেট দ্বারা বাস্তবায়ন করো? NAND গেট দ্বারা। এখন আমাদের কাজ হচ্ছে এই এক্স দ্বারা এটাকে গুণ এবং এক্স দ্বারা কাকে গুণ? এই যে উপরে এটাকে গুণ, তারপরে ওয়াই দ্বারা এটাকে গুণ, ওয়াই দ্বারা হচ্ছে এইটাকে গুণ, ঠিক আছে? আচ্ছা, তাহলে কি হয় আমরা একটু দেখি। এইবার এক্স দ্বারা এক্সকে গুণ করলে এক্স এক্স প্রাইম প্লাস হচ্ছে X Y prime, Y X prime plus হচ্ছে ওয়াই ওয়াই প্রাইম। আমরা জানি ভাই মৌলিক উপপাদ্য থেকে এ ইন্টু এ কমপ্লিমেন্ট বা এ ইন্টু এ প্রাইম, একটা আরেকটা প্রাইম হলে গুণ আকারে থাকলে মান হয় জিরো। তাই প্রথম এবং শেষেরটা যদি দেখাই তোমাকে, এই যে এটা দেখো তো একটা আরেকটার অপোজিট কি আছে? গুণ আকারে আছে, তাহলে অবশ্যই দুইটার মান কি হবে? জিরো হবে। জিরো প্লাস এখানে থাকে X Y prime plus Y X prime plus হচ্ছে জিরো। তাহলে জিরো কারোর সাথে যোগ থাকা যা না থাকা তা, তাহলে কি এখানে বাদ দিলাম এক্স ওয়াই প্রাইম প্লাস হচ্ছে ওয়াই এক্স প্রাইম। তাহলে এখন আমরা জানি বা শুধু NAND গেট দ্বারা বাস্তবায়ন করতে হলে কোনো যোগ থাকা যাবে না এবং উপরে হোল প্রাইম থাকতে হবে। তাহলে কি করব? সেই একই technique, X plus Y plus X prime, তাহলে উপরে কি দেবো? দুইটা ডাবল প্রাইম দেবো, ঠিক আছে? তাহলে কি হবে? নিচেরটা নিয়ে ডি মর্গান সূত্র আমরা যদি দেখি, উপরের প্রাইমটা রেখে দিলাম, তাহলে এটাকে ধরি ধরি এ, এটাকে ধরবো হচ্ছে বি, তাহলে কি হবে? এক্স ওয়াই প্রাইম, এটা A prime into Y X prime equal to হচ্ছে কি বলতো ভাই? A prime into B prime. এবারে যদি আমরা ক্যালকুলেশন করি, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে আছে এক্স এবং কি বলতো ভাই? ওয়াই। তাহলে এখানে লিখলাম এক্স, আর এখানে লিখলাম কি বলতো ভাই ওয়াই, ঠিক আছে? তাহলে এখানে এক্স এর লাইন এটা, এবং এটা কিসের লাইন? এটা হচ্ছে ওয়াই এর লাইন, ঠিক আছে? আমরা এখন অন্য কালার নিলাম। এখন দেখো তো ভাই, আমরা জানি NAND গেটের কাজই হচ্ছে দুইটা ইনপুট লাইন তুমি যদি এক করে দাও তাহলে কি হবে বলো তো ভাই? এটা যদি এক্স এর লাইন হয় এটা কি হবে বলো তো? এক্স প্রাইমের লাইন। আবার দুইটা ইনপুট লাইন তুমি যদি এক করে দাও, এই যে আরেকটা NAND গেট নিলাম, NAND গেট নিয়ে আমরা যেটা করলাম দুইটা ইনপুট লাইন কি করে দিলাম বলো তো ভাই? এক করে দিলাম। তারপর এটা কি হবে? এটা হচ্ছে হলুদটা ওয়াই এর লাইন হলে এটা হবে কি ওয়াই প্রাইমের লাইন। আমি একটু উপরে নিয়ে গেলাম, এই যে তো এই ফাংশন বাস্তবায়ন করছি, এখানে নিয়ে গেলাম। তাহলে আমরা কি পাইলাম? পাইলাম হচ্ছে এটা যদি এক্স এর লাইন হয় এটা হচ্ছে এক্স প্রাইম, এটা যদি ওয়াই এর লাইন হয় এটা হচ্ছে কি ওয়াই প্রাইম। এখন এই ফাংশন আমাদের বাস্তবায়ন করতে হবে। কোন ফাংশন? এই যে দেখতে পাচ্ছি এই ফাংশনটা। তাহলে আমরা কি করব এখন? এই এনা কাজ করব, প্রথমে এটার কাজ করব, তারপরে এটার কাজ করব। তাহলে এখানে একটা NAND গেট নিলাম, এই যে NAND গেট, ঠিক আছে, NAND গেট। তো NAND গেটের একটা ইনপুট দেবো হচ্ছে এক্স, এখানে এক্স থেকে একটা দেবো, এক্স থেকে নিয়ে গেলাম এক্স, আর একটা কোথায় থেকে দেবো? আর একটা হচ্ছে ওয়াই প্রাইম, তার মানে এই যে এখানে ওয়াই প্রাইম আছে, ঠিক আছে, ওয়াই প্রাইম, ওয়াই প্রাইম থেকে দিলাম। তাহলে NAND গেটের কাজ হচ্ছে কি, দুইটা ইনপুট বুলিয়ান গুণ করে তারপর কি দেবে? All complement. এবং এই যে দ্বিতীয়টার কাজ করবো, এখন এইটার কাজ করবো। তাহলে এখানে কি দেবো? আর একটা হচ্ছে NAND গেট দিলাম। এই NAND গেটের একটা ইনপুট কোথায় থেকে দেবো? ওয়াই থেকে দেবো, ঠিক আছে, একটা ইনপুট দিলাম ওয়াই থেকে, আর একটা ইনপুট কোথায় থেকে দেবো? এক্স প্রাইম থেকে দেবো। তাহলে এখান থেকে দিলাম এক্স প্রাইম। তাহলে কি হবে? NAND গেটের কাজ হচ্ছে দুইটা ইনপুট লাইন গুণ করে কি করবে? ওয়াই এক্স প্রাইম, তার উপর কি বলতো ভাই? প্রাইম। এবার হচ্ছে এই দুইটা গুণ আছে পরস্পরের সাথে, তার উপর আবার কি আছে বলতো ভাই? প্রাইম। তাহলে এখানে দিলাম, ঠিক আছে, NAND গেট, NAND গেটের এইখানে দিলাম হচ্ছে কি ভাই বলতো, এই যে NAND গেটের এটা একটা ইনপুট, এটা একটা ইনপুট, তাহলে কি হবে? দুইটা ইনপুট গুণ হয়ে তার উপর কি দিবে বলতো ভাই? হোল প্রাইম দিবে। তাহলে কি করব? এক্স ওয়াই প্রাইম তার উপর prime into Y X prime তার উপর প্রাইম গুণ করে কি করবে? বুলিয়ান গুণ করে তার উপর হোল প্রাইম। এই হলো আমাদের শুধু NAND গেট দ্বারা বিভিন্ন লজিক ফাংশন কি বলতো ভাইয়া বাস্তবায়ন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।